আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো নতুন প্রোডাক্ট অনেকে মার্কেটিং করতে জানেন না। দেখলাম যে নতুন প্রোডাক্ট আসলে অনেক সময় দেখা যায় ডিপুতে ডিলার পয়েন্টে পড়ে আছে, কিন্তু মাল বিক্রি করতে পারতেছেন না। ডিএসএম আইসা টিএসএম আইসা প্রচুর গালাগালি বকাবকি ঝাড়াঝাড়ি করতেছে। তো এটার একমাত্র কারণ হলো আপনারা নতুন প্রোডাক্ট মার্কেটে সেল করতে পারেন না। দেখেন, আপনার প্রোডাক্টটা যদি নতুন হয় তাহলে আপনার কি করতে হবে, আপনার এই প্রোডাক্টটার সাথে মিলাবেন যে কোন কোম্পানির প্রোডাক্টটা হিট আছে, মার্কেটে প্রচুর চলতেছে, দোকানদারকে তার সাথে তুলনা দিবেন। যেমন প্রাণের ম্যাক্স কোলাটা অনেকে চিনে, আবার অনেকে চিনে না, ঠিক আছে। কিন্তু যখন আমরা মার্কেটে সেল করতে যাই, যে দোকানদার চিনে না, মানে খুব কম চিনে না, কিন্তু যারা চিনে না তাদেরকে বুঝাইতে হইব যে ভাই যে মজু মজু চিনে সবাই মার্কেটে, মার্কেটে মজুর প্রচুর চাহিদা, মজু চিনে ভাই। ম্যাক্স কোলা আর মজু সেম। আপনার কালো পানি কোল্ড ড্রিঙ্কস আপনি চাইলে এটা নিতে পারেন, এটা আবার রেট সম্পর্কে ধারণা দিয়ে দিবেন যে এটা এটার চাইতে এটা এত পয়সা কম বা এক টাকা কম, হ্যাঁ বুঝিয়ে দিবেন। বা প্রথমে দশ টাকা বারো টাকা লস দিয়ে দিলেন, ডিসকাউন্ট নাই, আপনি নিজের থেকে দিয়ে ডিসকাউন্ট করলেন বা আরেকটা প্রোডাক্ট দিয়ে আপনি উঠিয়ে ফেললেন মার্কেটে। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনি অবশ্যই সেল দিতে পারবেন, আপনি নতুন প্রোডাক্ট মার্কেটে সেল করতে পারবেন। একটা বিস্কুট আসছে যে না আপনার প্রাণের পটেটা, কিন্তু পটেটা অন্যান্য গ্রুপ করছে, কিন্তু ওই প্রাণের পটেটাকে অনেকে বিক্রি করে কিন্তু মার্কেট ধরে ফেলতে আছে। দেখা যায় দেখা যাইতেছে স্বাদ সেম, কিছুটা উনিশ বিশ থাকলে অনেকে ধরতে পারে না, কিন্তু ওই বিস্কুটটা আবার প্রফিট দেখাইছে যে আপনার প্রাণেরটা পাঁচ টাকা দামের বিস্কুট চার টাকা ষোলো পয়সা পড়ে, কিন্তু আমগোটা বরাবর চার টাকা, দোকানদার কিন্তু নিব। আবার কিছু কিছু দোকানদার আছে তারা যদি আপনার লাভ বুঝাইতে পারেন তারা মাল নিব। অনেকে আবার নিতে চাইতো না, আপনার অনেক দিন ধরে তাদের কাছে যাইতে হবে, ডিস্টার্ব করতে হবে, হ্যাঁ চা খাওয়াইতে হবে, কথা বলতে হবে। দোকানদার দেখবেন কোন বিষয়টা কথা বলতে বেশি আগ্রহী, ওই বিষয়টা নিয়ে কথা বলবেন, শুধু শুধু ফ্যামিলি নিয়ে কথা বলবেন। দেখা গেছে দোকান ধরে ফেললে কিন্তু আপনার নতুন প্রোডাক্ট সেল করাটা খুব সহজ। এবং মার্কেটিং হইলো আপনার দোকান যদি আপনার আয়ত্তে আসে, আপনার থেকে মাল নেয়, আপনি দশটা স্কিউ আছে এই দোকানও, আপনি পরের সপ্তাহে গেলে কনফার্ম অর্ডার পাইবেন। আর যদি ভাই দোকান মাল দিতে না পারেন, মাল সেল করতে না পারেন, তাহলে কিন্তু ভাই আপনার ধরা খেয়ে যাবেন। আপনার আউটলেটের দোকান আছে কতগুলা, আপনি একটা লিস্ট করে নেবেন যে আমার প্রত্যেক দোকানে মাল থাকতে হইব। দুই একটা দোকান হাতে গোনা মিস হইলেও সমস্যা নাই, কিন্তু অনেকের দেখা গেছে যে একশো দোকান আছে, পঞ্চাশটা দোকানে আপনার মাল নিচে আর পঞ্চাশটা দোকানে নেয় না ভাই, এতে কিন্তু আপনার সমস্যা বেড়ে যাবেন। পঞ্চাশটা দোকান দেখা গেছে এই সপ্তাহ অর্ডার দিল, পরের সপ্তাহে দিল না, ওই সময় আপনি কী করবেন? এই জন্য ভাই হ্যাঁ, আপনাদেরকে আউটলেট বাড়াতে হবে, দোকানে আপনার যে আউটলেট শর্ট প্রোডাক্ট দেখতে হবে এবং নতুন প্রোডাক্ট সুন্দর করে মার্কেটিং করতে হবে। নতুন নতুন প্রোডাক্ট অবশ্যই স্যাম্পল ক্যারি করবেন, স্যাম্পল ক্যারি করে মার্কেটে যাবেন, বুঝাইবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।